দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যদি তর্ক বা বিতর্ক আমরা যদি করি, তাহলে তর্কের খাতিরে আমরা বলবো শনি যে পরিবর্তনগুলো নিয়ে আসছে দু হাজার পঁচিশ সালে এই তৃতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, তা কিন্তু একটা অস্বাভাবিক পরিবর্তনের হাওয়া কর্কট রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পেতে চলছে। তাছাড়া তার ব্যক্তিগত পেশাগতার ক্ষেত্রে উভয় তার পেশাগত উন্নতির ক্ষেত্রে তার একটা সাফল্যতা সে কিন্তু আপনার পাবে। তাছাড়া দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার অনেক প্রতিযোগিতা এবং চ্যালেঞ্জের মুখেও তাদের পতিত হতে হবে। তবে পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে তার একটা যে দ্বন্দ্ব বা সম্মুখীনেও কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পড়ার একটা সম্ভাবনা আছে। তাছাড়াও তার চ্যালেঞ্জের মুখেও যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ যে পড়বে না সে কথা নয়, কারণ তার কর্মক্ষেত্রে একটা বেশ পরিবর্তন হতে চলছে, চাকরির ক্ষেত্রে তার একটা উন্নতি হতে চলছে, বিদেশে যাওয়ার যে সুযোগ সুবিধা তার হাতে আসছে তাও সে সফলতার দিকেই ধাবিত হতে পারবে। এছাড়াও আপনার সুনাম, পারিবারিক সুনাম, শিক্ষার সুনাম এবং নিজ সুনাম আপনি অক্ষুণ্ণ রাখতে যথেষ্ট চেষ্টা আপনি করবেন, তাতে আপনি সাফল্যতাও আপনি পাবেন। এবং এছাড়াও আপনার এই সর্বক্ষেত্রে যে আপনার একটা সতর্কতা এবং আপনার কথাবার্তার ক্ষেত্রে আপনাকে সতর্কতা সহিত কথাবার্তা দিতে হবে, কারণ অনেক সময় আবেগবশত কিছু কথাবার্তার কারণে আপনি বিপদের মুখে পড়তে পারেন। কারণ কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার একটা প্রেম প্রীতি মন তাদের প্রচণ্ড থাকার কারণে এবং চন্দ্র একটা প্রভাব থাকার কারণে মাঝে মাঝেই তারা একটু বন্ধু বান্ধব প্রিয় জনের সঙ্গে একটু তারা তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন এবং অনেক ঝামেলা থেকে আপনি পরিত্রাণ করতে পারবেন। আর্থিক দিকে আপনার প্রথম অর্ধের আপনি মানে একটু অনুকূল পরিবেশের মধ্যে থাকলেও পনেরোই মার্চের পর আপনার গতিটা কিন্তু অর্থনৈতিক উন্নতির হারটা কিন্তু বেড়ে যাবে এবং আপনার টাকা খরচও যেমন হবে, টাকা আয় বাণিজ্যটাও কিন্তু আপনার বেড়ে যাবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তবে পরিবারের অন্য অন্য সদস্যরা তারা কিন্তু তাদের খরচপাতির হারটা বেড়ে যাবে, তার যার কারণে আপনার উপরে চাপ কিন্তু একটু পড়বে। স্বাস্থ্য, আপনার শরীরপাতির দিকে অবশ্যই লক্ষ্য দেবেন, শরীরপাতি কিন্তু আপনার ভালো যাবে না।
স্বাস্থ্যে বিভিন্ন ধরনের সমস্যা এবং স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে এই ফলটা কিন্তু পাবে পড়বে। শারীরিক অবস্থা আপনার ভালো যাবে না। পারিবারিক কোনো নিজে নিজস্ব লোকের কারণে আপনি চিন্তিত হতে পারেন, কারণ এই পুরো মাসটাই মঙ্গল কিন্তু গোচর অনুকূল আপনার জন্য নয়। সেটা পারিবারিক ক্ষেত্র আপনাকে ঝগড়াঝাটির দিকে ধাবিত করবে। অর্থনৈতিক আয় বাণিজ্যের ক্ষেত্র আপনাকে ভুলভাল দিকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আপনি একটু বেশি আবেগ জড়িত হয়েও পড়তে পারেন এবং কোনো রাজনৈতিকভাবেও আপনি একটু মানে চাপ কাটিয়ে উঠতে পারবেন। তবে আপনার প্রেম বা প্রীতি থেকে একটু বদনাম হতে পারে, সেদিকে আপনি সতর্ক থাকতে হবে। আর্থিক দিকে আপনাকে সচেতন থাকতে হবে। আপনার খরচ যেমন বৃদ্ধি পাবে, আয়টাও কিন্তু বাণিজ্য আয়টাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। খরচের হারটা যদি আপনি কমাতে পারেন তাহলে আপনি ভালো ধরনের একটা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এবং পরিবারের অন্য সদস্যদের সদস্যরাও যাতে অহেতুক খরচপাতি না করে সেদিকেও লক্ষ্য রাখবেন। আপনার পারিবারিক জীবনে কিছুটা সুখ শান্তি আপনি বজায় রাখতে সক্ষম হবেন। তবে প্রথম দিকে আপনার অনুকূল অবস্থার মধ্যে থাকলেও মার্চ মাসে আপনার থাকলেও পনেরোই ফেব্রুয়ারির পর সেই ধারাটা কিন্তু আপনার একটু কমতির দিকে যেতে পারে। আবার পনেরোই মার্চের পর আপনার কিন্তু পারিবারিক সুখ শান্তির হারটা একটু বৃদ্ধির দিকে ধাবিত হওয়ার একটা যোগ আছে এবং গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে আপনি পারবেন। ব্যবসা বাণিজ্য আপনার অনেক মানে আয় বাণিজ্যর দিক থেকে আপনার যেমন আয় ও বাণিজ্য হবে, তেমনি অর্থনৈতিক দিকেও আপনার একটা সচ্ছলতা আপনার হার কিন্তু বেড়ে যাবে। এর কারণটা হলো আপনার দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে, নবম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস জুড়েই একাদশ ঘরে আপনাকে কিন্তু বৃষ রাশিতে এসে অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আপনাকে আয় বাণিজ্য আদান প্রদানের ব্যবসা বাণিজ্যের জায়গাটায় কিন্তু হারটা বাড়িয়ে দেবে। আবার বড় ঠাকুর সে অষ্টম ঘরের অধিপতি শনি এই মাসে অষ্টম ঘরে কুম্ভ রাশিতে অবস্থান কিন্তু করার সঙ্গে সঙ্গে আপনার অবস্থান করছে, সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অনেক আপদ বিপদ থেকে আপনি যেমন রক্ষা পাবেন, তেমনি রাস্তাঘাটে আপদ বিপদ হারটাও কিন্তু আছে।
এবং একটা ভালো ধরনের ধরনের অর্থ আপনি সঠিক সময় নাও পেতে পারেন। আবার একটা আবেগে বশত বা কারোর কথা রাখতে গিয়ে ভালো পরিমাণ একটা অর্থ কারোকে দেওয়ার কারণে এই গুরুত্বপূর্ণ সময় আপনি অর্থ না পাওয়ার কারণে বড় ধরনের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে। রাজনৈতিকভাবে যেভাবে আপনি এগিয়ে চলছেন সেটা আপনি ঠিক আছে, তবে আবেগ আবেগে আপ্লুত হবেন না। পরিবেশ কিন্তু আপনার অনুকূলের মধ্যেই আছে। বড় ধরনের একটা সমস্যা আপনি পরিপূর্ণ সমাধান না করতে পারলেও আপনি বেশ খানিকটা স্বস্তির মধ্যে আপনি থাকবেন এই আপনি পনেরোই মার্চের পর। যেহেতু রাহু ও কেতু আপনার অষ্টম মীন ঘরে মীন ঘরে রাহু অবস্থান করছে এবং তৃতীয় কন্যা ঘরে আপনার কেতু অবস্থান করছে এবং মীন ঘরে আপনার কিন্তু মানে শুক্র উচ্চ স্থানে থাকার কারণে আপনার রাজনৈতিকভাবে একটা আয় বাণিজ্য বেড়ে যাওয়া, একটা মানে রাজনৈতিকভাবে আপনি ভালো একটা ক্ষমতা আপনার হাতে হস্তান্তর হওয়া এবং লয়ার সেক্টরে আপনার বড় একটা জটিল কেস আপনার সমাধান হওয়া এবং আপনার যশ খ্যাতি আরও বেড়ে যাবে। তাছাড়াও আপনার কিন্তু শুক্রকে আপনার কর্ম যেমন আপনাকে উন্নতি করবে, শুক্র যেমন আপনাকে সহযোগিতা করবে, তেমনি শিক্ষার ক্ষেত্রে আপনাকে আগ্রহটা আরও বাড়াতে হবে। শিক্ষার ক্ষেত্রে আপনি উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তা এখন পর্যন্ত আপনার অনুকূলেই আছে। তাছাড়া আপনার গুরুত্বপূর্ণ কাজে আপনি বিদেশে বা দূরে কোথাও ঘুরতে যাওয়া বা পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে যাওয়া, এটাও কিন্তু আপনার জন্য স্বাভাবিক ব্যাপার বলেই মনে হবে। তবে গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো আপনার হস্তগত রাখুন। এর কারণ আমরা জানেন যে গ্রহদের একটা পরিবর্তন এবং গ্রহদের একটা ট্রানজিটের কারণে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। কারণ দু হাজার পঁচিশ সালে আপনার গ্রহদের যে ট্রানজিট বা পরিবর্তন হচ্ছে, সূর্য, মঙ্গল এবং আপনার বুধ ও শুক্র, এবং বুধ আর শুক্র যখন প্রভাবটা আপনার একত্রে পড়বে তখন নানাভাবে আপনার উপঢৌকন এবং যশ খ্যাতি প্রতিপত্তিটাও কিন্তু বেড়ে যাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মন যশ করতেও আপনি পারবেন। তাছাড়া বৃহস্পতি আপনার একাদশ ঘরে এবং নবম ঘরে আপনার অর্থ ভাগ্য যশ খ্যাতি প্রতিপত্তি আপনার প্রতিপত্তি আপনাকে বাড়িয়ে দেবে এবং দীর্ঘদিন পর আপনি একটি মনের মতো পাত্রপাত্রী পেয়ে আপনার একটা মনের মতো জায়গায় আপনি উপনীত হতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও শনি কুম্ভ রাশি রাশি থেকে বেরিয়ে যখন মীন রাশিতে অবস্থান করবে তখন কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে একটা প্রভাব পড়বে। এমনিতেই যেখানে চন্দ্র অবস্থান করে সেখানে কিন্তু আপনার সব সময় শনি একটু বাঁকা নয়নে থাকে, যার কারণে তারা বিতর্ক, মানহানি, অপমান, অপদস্থ বা পথে ঘাটে বিপদ আপদ হুটহাট ঝামেলা এগুলোর মধ্যে কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মাঝে মাঝেই পতিত হন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।